নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। জয় মাতাদির নাম করে রান্নাটা আমি শুরু করব। আজকে আমি করব শুক্তো। তা দুধ শুক্তো কিভাবে করব আর কি কি লাগবে সেটা একবার দেখিয়ে দিই। দুধ শুক্তো করার জন্য এখানে সবজি নিয়েছি, দেখুন দুটো থালা আমার ভর্তি। এই থালায় আমি নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, বেগুন, এখানে আছে সজনে ডাঁটা, এখানে আছে পেঁপে, গাজর, সিম, মিষ্টি আলু, এখানে উচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে কাঁচকলা কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, কষটা বেরিয়ে যাবে। আর এখানে মশলার জন্য নিয়েছি তেল, লবণ, সর্ষে, এখানে আছে পাঁচফোড়ন, এখানে তেজপাতা একটা, দুটো শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, এক টুকরো আদা, এখানে কাঁচা লঙ্কা, এখানে আছে বড়ি, এখানে মিষ্টি মানে চিনি নিয়ে নিয়েছি, একটু মিষ্টি দেবো আমি শুক্তোয়, এখানে ঘি, আর এখানে আছে দুধ। তাহলে আপনারা দেখতে থাকুন দুধ শুক্তোটা আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব, তারপরে মশলাটা বাটবো। উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি, মুছে নেবো একটু। কড়াইটা গরম হোক, তারপরে তেল দেবো। কড়াটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে সব সবজিগুলো এক এক করে আমি ভেজে নেব। তেলটা গরম হোক। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে সবজিগুলো ভেজে নেব। প্রথমে ভাজবো আলু। আলু দিয়ে দিচ্ছি, দেবো লবণ, লবণ, একটু হলুদ। আলুটাকে ভেজে নেব। ওদিকে তো আলু ভাজা বসিয়েছি, আলুটা ভাজা হতে হতে মশলাগুলো বাটা শুরু করব। প্রথমে বেটে নেব সর্ষে। এই যে সর্ষে নিয়ে নিয়েছি, বেটে নেব। সর্ষে বেটে নিয়েছি। এবার এখানে কাঁচা লঙ্কা আর আদা আছে, বেটে নেবো একসাথে। শুক্তো সেজন্য কিন্তু কাঁচা লঙ্কা আমি খুবই কম দিয়েছি। অনেকে শুক্তোতে কাঁচা লঙ্কা দেয়ও না, আমি দিচ্ছি, একদম অল্প করেই দিয়েছি। শুক্তোতে কিন্তু লঙ্কা চলে না, কিন্তু লঙ্কা না দিলে কিন্তু স্বাদও আসবে না। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেবো সিম। এত আগুন উঠে গেছে, কাঠের জালে এই হয়, আগুন উঠে যায়, আবার জ্বলবে না তো জ্বলবে না, আবার জ্বলবে যখন খুব ভালো করে জ্বলবে। সিমে একটু লবণ দিয়ে দেবো, লবণ। সিমটাকেও লাল লাল করে ভেজে নেব। সিম আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। সিম ভেজে নিয়েছি, এবার পেঁপে ভেজে নেব। এই যে পেঁপে, পেঁপে আর গাজরটা একসঙ্গেই ভাজবো। এর সঙ্গে আমি লাল আলুটাও দিয়ে দেবো। এই যে লাল আলু, এটাও দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দেবো, লবণ। একটু ঢেকে দেবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। মশলা আমার বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে নিচ্ছি। পেঁপে, গাজর আর মিষ্টি আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। শুক্তোতে সবজি কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, তাহলে শুক্তো খেতে খুব সুন্দর হবে, স্বাদ হবে খুব। আমি আবার তেল দিয়ে দেবো, ভেজে নেবো বেগুনটা। বেগুনটাও আমি লাল লাল করে ভেজে নেব। বেগুনটাও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে তুলে নেব।
বন্ধুরা, আমি এই কড়াইতে একটু পাঁচফোড়ন ভাজবো। পাঁচফোড়নটা আমার আগে ভেজে নেওয়া উচিত ছিল, তখন শুকনো কড়াই ছিল। যাই হোক, বেগুন ভাজার পরে তেল নেই কোনো, আমি এর মধ্যেই পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটা আমি ভেজে নিয়েছি, বাটিটায় ঢেলে রাখছি। কড়াইটা আমি আবার বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে আমি আবার তেল দিয়ে দেবো। কাঁচকলাটা ভেজে নেব। কাঁচকলাটা দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দেবো। লবণ। কাঁচকলাটা আমি লাল লাল করে ভেজে নেব। যেই পাঁচফোড়নটা আমি ভেজে রেখেছিলাম কড়াইতে, পাঁচফোড়নটা আমি বেটে নেব। বেটে গুঁড়ো করে রাখবো, এটা শুক্তোতে আমি পরে দেবো। পাঁচফোড়নটা আমি বেটে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি। ভাজা পাঁচফোড়নের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, শুক্তোতে দিলে দারুণ লাগবে। কাঁচকলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার উচ্ছেটা ভাজবো। এই যে উচ্ছে, একটু লবণ দিয়ে দেবো। লবণ। উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবজি আমার সব ভাজা হয়ে গেল। এবার আমি এই তেলের মধ্যে বড়িগুলো ভাজবো। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। বড়ি ভাজার পর কড়াটা আমি আবার বসিয়ে দিলাম। এবার শুক্তোটা করে নেব। তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো, পাঁচ ফোড়ন।
ফোড়নটা আমার হয়ে গেছে, সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, লবণ একটু ভেজে নিয়ে আমি মশলাগুলো দিচ্ছি। এবার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে সর্ষে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে আবার কষাবো। সব সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, একটু সময় নিয়ে কষাবো। আমি যখন সব সবজি ভেজেছি, সব সবজির মধ্যে আমি লবণ দিয়ে দিয়ে ভেজেছি। আর অল্প একটু দেবো লবণ, বেশি দেবো না। এক চামচ দিয়ে দিচ্ছি, যদি পরে লাগে দেব। এবার আমি দুধটা দিয়ে দেবো। সুন্দর করে কষিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এবার দুধটা দিয়ে দেবো। এই যে দুধটা দিয়ে দিচ্ছি, দুধটা দিয়ে দিয়েছি। এবার একটু জল দেব, ব্যাস, আমি আর দেবো না। ভালো করে নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখবো একবার, দেখুন কত সুন্দর ফুটছে। নেড়ে চেড়ে দেবো। আবার ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব, নিয়ে আমি চিনিটা দেবো। এই যে চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে দেব।
দিয়ে আমি আবার ঢেকে দেবো। ঢাকাটা তুলে নিচ্ছি। শুক্তো আমার হয়ে গেছে। বড়িটা দিয়ে দেবো, ভাজা বড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। শুক্তোটা এত সুন্দর হয়েছে দেখুন। সবজি কিন্তু আমার একটাও ভেঙে যায়নি। দেখুন ডাঁটাও আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন এত সুন্দর। এবার দিয়ে দেবো ভাজা পাঁচফোড়ন গুঁড়োটা। এই দেখুন পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি শিল্পাটা, এটা দিয়ে দিচ্ছি। এইটাই কিন্তু শুক্তোর স্বাদ বাড়াবে। দিয়ে দিলাম। এবার দেবো ঘি। দিয়ে দিলাম ঘি। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দেবো আস্তে আস্তে, যাতে সবজিগুলো ভেঙে না যায়। এবার আমি ঢেকে দেবো, একটু ঢেকে নামিয়ে নেব। ঘি আর পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে ঢেকে রেখেছিলাম, নামিয়ে নিচ্ছি ঢাকাটা। এবার আমি নামিয়ে নেব তরকারিটা। শুক্তোটা আমি নামিয়ে নেব। শুক্তো আমার একদম রেডি। বন্ধুরা, দুধ শুক্তো আমার একদম রেডি। এই দেখুন, অনুষ্ঠান বাড়ির মতন দুধ শুক্তো। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে, খেতে তো খুব ভালো হবেই। বন্ধুরা, তাহলে তো দেখলেন অনুষ্ঠান বাড়ির মতন দুধ শুক্তো আমি কিভাবে রান্না করলাম। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।